ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো।
তো শুরুতেই আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা বলেন।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার খামার। আমার খামারের নাম মেসার্স হামজা ডেয়ারি ফার্ম।
আমরা তো জানি হামজা ডেয়ারি ফার্ম মানেই একদম সাশ্রয়ী মূল্যে গাভী গাভী এবং বাচ্চা এবং বকনা সবগুলো আপনি বিক্রি করেন। তো এই সপ্তাহে আজকে দর্শকদের কি কি দেখাবেন,
এই সপ্তাহে দেখাবো সাইওয়াল আছে, জার্সি আছে, একটা ব্রাহ্মা বকনা আছে, কিছু সাইওয়াল বকনা আছে, এগুলাই দেখাবো।
কেমন দামের মধ্যে থাকবে সেগুলো?
সেগুলো সর্বনিম্ন ধরেন নব্বই পঁচানব্বই থেকে শুরু করে থাকবে গাবে, আর বকনা আছে সর্বনিম্ন পঞ্চাশ।
আচ্ছা, তো রবিউল ভাই আজকের তারিখটা হচ্ছে উনিশে জানুয়ারি রোজ রবিবার। রবিবারের সকাল নয়টা মানেই হামজা ডেয়ারি ফার্মের ভিডিও সন্ধান টিভিতে।
জি জি, কন্টিনিউ চলে আসছে নয় বছর ধরে, আলহামদুলিল্লাহ চলাচ্ছে, আল্লাহ চলাচ্ছে, তাই চলছে।
চলেন কথা না বাড়িয়ে আপনার যে কালেকশনগুলো আছে সেগুলো দর্শকদের দেখাই।
আচ্ছা ভাই।
রবিউল ভাই, ভিডিওর শুরুতেই খুব সুন্দর গঠনের একটা লাল টকটকে গাভী নিয়ে আসছেন বাচ্চা সহ। গাভীটা কি জাতের?
ভাই এটা একটা পাকিস্তানি সাইওয়াল গাভী।
পাকিস্তানি শাহিওয়াল।
জি।
বয়স কয় দাঁত?
বয়স কলকা বাচ্চা, প্রথম বাচ্চা দিয়েছে দুইটা দাঁত অনলি।
দুই দাঁত বয়সে প্রথম একটা বাচ্চা দিছে।
জি জি, আবার দেখেন গরুটা খেয়াল করে দেখেন, মাথাটা খুবই ছোট্ট, বডি স্ট্রাকচারটা দেখেন খুবই সুন্দর। একটা মানে পাকিস্তানি সাইওয়াল কিন্তু আর এই ইন্ডিয়ান সাইওয়াল কিন্তু অনেকখানি ডিফারেন্স, সেটা দেখলেই বোঝা যায়।
হুম, গঠনটা খুব সুন্দর।
গঠন খুব সুন্দর, সঙ্গে হচ্ছে এটা বকনা বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা? বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স মানে পঁচিশ দিন এরকম একটা অনুমানিক বয়স, কিনা জিনিস ভাই।
আচ্ছা, তো এখন দুধ কেমন হচ্ছে গরুটার?
ভাই এই গরুটা সকালবেলা দুধ পাবে পাঁচ থেকে ছয় কেজি।
আচ্ছা, তারপরে তো শাহিওয়াল গরুর বাচ্চাগুলোকে দুধ বেশি খাওয়াইতে হয়।
জি জি, দেখা যাচ্ছে সকালকার দুধটা দহন করে সারাদিন সাইডে তুলে গরুটার দুধও পাবে, প্লাস বাচ্চাও হবে।
হুম, তো এই ভিডিওর এক নম্বর গরুটার দাম কেমন রাখছেন?
ভাই এটার দাম রাখছে হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি।
এটা সাইড করে দেন। এই পাশে ভিডিওর দ্বিতীয় নাম্বারে বেশ বড় সড়ো একটা গাভী নিয়ে আসছেন লাল টকটকে, এটা সম্পর্কে বলেন কি জাতের?
এটা একটা সাইওয়াল গাভী।
এটাও শাহিওয়াল গাভী।
জি।
আচ্ছা, সঙ্গে বাচ্চা আছে,
বা সঙ্গে একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি।
গাভীর বয়স কয় দাঁত?
গাভীর বয়স চার দাঁত, দ্বিতীয় বাচ্চা।
চার দাঁত বয়স, দ্বিতীয় বাচ্চা দিছে।
জি।
বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স হবে হচ্ছে এটা প্রায় এক মাসেই।
এক মাস। ওলান পালানে তো বেশ বড় সড়ো মনে হচ্ছে, দুধ কেমন হবে?
জি। দুধে এটা দুধ হবে, এটা সাইওয়ালের সাথে সিন্দ্রি একটু খরচ আছে।
শাহিওয়ালের সাথে সিন্ধির ক্রস।
সাইওয়াল সিন্দ্রি। জি
আচ্ছা, যে কারণে বোধহয় ওলানটা এত বড় আসছে, দুধের পরিমাণটা একটু হয়তো বেশি হবে।
জি জি।
তো এটার দুধ কেমন?
এটা দুধ ধরেন ওই আট নয় লিটার পাবে সকালে।
আট নয় লিটার।
জি।
তো এই গরুটার দাম কেমন রাখছেন?
এটা রাখছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি জি, আপনি একটু খেয়াল করে দেখেন এগুলোর বডি স্ট্রাকচার অনেক বড়, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, মানে এসব গরু তো কোনো সময় লসের সম্ভাবনা থাকে না।
আচ্ছা, এই পাশে ভিডিওর তিন নম্বরে একটা জার্সি গাভী নিয়ে আসছেন বাচ্চা সহ।
এই গাভীটার বয়স কতদিন?
এটা বয়স হচ্ছে চার দাঁত, এটাও দ্বিতীয় বাচ্চা।
চার দাঁত বয়স, দ্বিতীয় বাচ্চা।
জি।
সঙ্গে বাচ্চাটা কি বাচ্চা?
এই সঙ্গে একটা বাচ্চা হচ্ছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি।
ভবিষ্যতের একটা, যে খামারি ভাই নিক, এই ষাঁড়টা একটা ভবিষ্যৎ।
জি জি, এটা যদি দুধ খায় লালন পালন করে, এই ষাঁড়টা দেওয়া যাচ্ছে দুধ ছাড়লে এক আধ লাখ টাকা বিক্রি হয়ে যায়।
হুম, আর কিছুদিন ভালোভাবে পারলে গাভীর দামটাই উঠে আসবে।
গাভীটার দুধ পালেই। জি জি।
আচ্ছা, তো এই গরুটার দুধ কেমন হচ্ছে?
ভাই এটা সকালে আপনি নয় থেকে দশ লিটার পাবেন, আর বিকালে ধরুন চার লিটার,
চার লিটার, টোটালে বারো থেকে তেরো লিটার পাবে।
তেরো চোদ্দ লিটার। জি জি, তেরো লিটার একবার গ্যারান্টি।
আচ্ছা, তো এই গরুটার দাম কেমন রাখছেন?
এটা রাখছে এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা।
জি
কোনো দর্শক ভাই নিতে চাইলে সরাসরি খামারে এসে দেখে শুনে দহন করে নিতে পারবে।
জি জি, এইসব গরুগুলো দেখা যাচ্ছে দুধের জার্সি গরু যে কোনো ওয়েদারে অ্যাডজাস্ট হয়, মানে প্রতি বছরে বাচ্চা দেয়, দুধে কোনো সময় ফল্ট করে না।
হুম,
মানে জার্সি গরুগুলো খুব ভালো মানের একটা গরু।
এর সবচেয়ে বড় গুণ হচ্ছে এর ভিতরে রোগ বালাইয়ের সম্ভাবনা খুবই কম, একদম হুম খুব বেশি, মানে যে কোনো পরিবেশেই যে কেউ লালন পালন করতে পারে এবং খুব শান্তশিষ্ট গরু হয় এগুলো।
জি, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, লালন পালন করতে যে কোনো আবহাওয়া অ্যাডজাস্ট হয়। জি জি।
আচ্ছা, এটা সাইড করে দেন, এরপরে যে গরুগুলো আছে সেগুলো দেখাই। রবিউল ভাই, এই পাশে ভিডিওর চার নম্বরে আরো একটা জার্সি গাভী নিয়ে আসছেন, গাভীটা সম্পর্কে বলেন, কয় দাঁত বয়স?
এটা চার দাঁত বয়স, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি এটা।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, চার দাঁত বয়স, সঙ্গে বাচ্চা আছে, বকনা বাচ্চা।
জি জি জি, বাচ্চা বকনা বাচ্চা। জি, ডবল বডির গাভী, গাভীটা খুবই ভালো।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চারা এক মাস পার হয়েছে।
এক মাস পার হয়েছে।
জি
তো গাভীটা থেকে এখন দুধ পাচ্ছেন কেমন?
ভাই, এটা গাভীটা সকালবেলা একটানা দশ এগারো লিটার দুধ পাবে, আর বিকালে যায় পাঁচ পাবে।
পাঁচ পাবে।
না, পনেরো গ্যারান্টি।
আচ্ছা, পনেরো লিটার গ্যারান্টি।
জি
তো এই ভিডিওর চার নাম্বার গরুটার দাম কেমন রাখছেন?
ভাই, এটার দাম রাখছে এক লক্ষ বাহান্ন হাজার টাকা।
এক লক্ষ বাউন্ন হাজার টাকা।
জি, এই হ্যাঁ, সামান্য কিছু সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে।
এই গরুগুলো দেখা যাচ্ছে অনেক জায়গায় অনেক খামারে দুই লাখ টাকা পারেও দাম চাই।
অবশ্যই এই গরুগুলো কিনতে হলে অবশ্যই খামারিকে খামারে আসতে হবে, নিজে দাঁড়ায় থেকে দুধ দহন করে দেখে শুনে দরদাম করে নিয়ে যেতে হবে।
জি জি, এটাই বেটার হবে।
হ্যাঁ, এটা ছিল ভিডিওর চার নম্বর গরু।
জি, চার নম্বর।
এই পাশে ভিডিওর পাঁচ নম্বরে আরো একটা লাল গাভী নিয়ে আসছেন বাচ্চা সহ, এই গাভীটা সম্পর্কে বলেন।
জি, এটা একটা মানে সাইওয়াল গাবে, সাইওয়াল গাবে, বাচ্চা হচ্ছে ষাঁড় বাচ্চা।
শাহিওয়াল গাভী, সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি।
গাভীর বয়স কয় দাঁত?
গাভীর বয়স চার দাঁত, দ্বিতীয় বাচ্চা।
চার দাঁত, দ্বিতীয় বাচ্চা, সঙ্গে বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স বিশ দিন প্লাস।
বিশ দিন প্লাস।
জি
আসলে ষাঁড় বাচ্চাগুলো হলে ষাঁড় বাচ্চাগুলো গাভীর দুধটা একটু বেশি খায়।
জি জি, বাচ্চাকে দেখা যাচ্ছে একটু দুধটা খাওয়ালে ভালো হয়, দেখা যাচ্ছে বাচ্চাটা যে টাকা বিক্রি হয় অনেকখানি প্লাস পয়েন্ট থাকে বাচ্চা।
হুম, আচ্ছা, এই গাভীটা কি দুধ হবে কত লিটার?
এটা সকালে পাঁচ লিটার দুধ পাবে।
সকালে পাঁচ লিটার দুধ পাবে।
জি।
দাম কেমন রাখছেন?
এটার দাম আছে এক লক্ষ দুই হাজার টাকা।
এক লক্ষ দুই হাজার টাকা, একদম সাশ্রয়ী মূল্য, যে কেউ এই গরু কিনতে পারবে।
জি জি, এই বাচ্চাটা দুধ ছাড়লে নিয়ে আশি নব্বই হাজার বিক্রি হবে।
হুম
গাভীটার দাম কয় টাকা থাকে, আবার দুধ পাচ্ছে।
হুম, খুব সাশ্রয়ী মূল্যেরই গাভী এগুলোর না।
বুঝছেন, এইসব গরুগুলাতে লস হয় না ভাই। জি
তো এর এটা ছিল ভিডিওর পাঁচ নাম্বার। এই পাশে ভিডিওর ছয় নম্বরে একটা পাকড়া গরু নিয়ে আসছেন, গাভী গরু।
জি জি।
এই গরুটা সম্পর্কে বলেন।
এটা ফিজিয়ান আর জার্সি ক্রস, ক্রস।
ফিজিয়ান আর জার্সি ক্রস, কিন্তু শরীরে পাকড়ার একটু ছাপ আসছে।
জি, ছাপ আছে।
আচ্ছা, এটার সঙ্গে বাচ্চা আছে, বকনা বাচ্চা।
বাচ্চা হচ্ছে বকনা বাচ্চা। জি,
এই গরুটার বয়স কয় দাঁত?
এটা হচ্ছে দুই দাঁত প্রথম বাচ্চা দিছে।
দুই দাঁত বয়স, প্রথম বাচ্চা।
জি
দুই দাঁতে আসলে বাচ্চা খুব রেয়ার গরুই দেয়।
হ্যাঁ, তা বাদেও দেখেন বকনা বাচ্চাটা খুব ভালো মানের একটা বাচ্চা, পাকড়া ছাপের বকনা বাচ্চা, প্লাস এটা দুধও পাবে।
বাচ্চাটাও পাকড়া ছাপেরই আসছে।
গরুটা যাচ্ছে বাচ্চাটা দুধ ছাড়লে আশি নব্বই বিক্রি করা যায়, আরামে যায় একটা বকনা বাচ্চা। আর এটা দোকানে সকালে ছয় সাড়ে ছয় কেজি দুধ পাবে।
আচ্ছা, মানে অনায়াসে একদম একটা পরিবার স্বাবলম্বীভাবে চলতে পারবে।
এটা আট লিটার, হ্যাঁ হ্যাঁ চলতে পারে, এটা বিক্রিও করতে পারবে, প্লাস বাসায় খাবার জন্য হবে। আবার বকনাটা মানুষ হয়ে গেলে ভবিষ্যতে আরেকটা গাবে।
আচ্ছা, এই গরুটার দাম কেমন রাখছেন?
এটার দাম রাখছে হচ্ছে এক লক্ষ আঠারো হাজার টাকা,
এক লক্ষ আঠারো হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
সরি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। জি জি জি
এটা ছিল ভিডিওর ছয় নম্বর গরু। এই পাশে ভিডিওর সাত নম্বরে একটা সাদা গরু নিয়ে আসছেন, গাভী।
জি।
এই গাভীটা সম্পর্কে বলেন।
এটা একটা সাইওয়াল গাভী।
শাহিওয়াল গাভী, এর সঙ্গে বাচ্চা আছে,
জি জি, একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
জি, বাচ্চার বয়স এটা বিশ দিন প্লাস।
বিশ দিন প্লাস। আর গাভীটার বয়স?
গাভীর বয়স দুই দাঁত প্রথম বাচ্চা দিছে।
দুই দাঁতে প্রথম বাচ্চা দিছে।
জি
গাভীটার উলান পালানের গঠন তো বেশ ভালো আসছে।
হ্যাঁ, উলান পালানটা ভালো, গরুটার দুধও ভালো।
আচ্ছা, কত লিটার দুধ হচ্ছে এখন?
আচ্ছা, এটা ছয় লিটার সকালে পাবে আর বিকালে পাবে দুই লিটার, আট লিটার, আট লিটার গ্যারান্টি আছে।
সকাল বিকাল মিলে আট লিটার দুধ পাবে।
জি,
আচ্ছা, তো এই গাভীটার দাম কেমন রাখছেন?
এটার দাম রাখছে এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো হাজার টাকা, আট লিটার দুধের গাভী পাচ্ছে।
জি এ জি জি, এটা গাভীটা দেখেন, একটা হিসাব করবেন আপনি গাভীটার কতটুক মাংস আছে, কয় টাকা দাম হতে পারে, বাচ্চাটার দাম কয় টাকা হবে, দিলে আপনার একটা হিসাব বুঝে যাবে, পেয়ে যাবেন। আর গাভীটা সামনে পিছে একই রকম পালান, একই রকম পালানের ঝোল, খুব সুন্দর, চারটা নিপুল চার জায়গায়, মানে একটা গাভীর মতো যে কোয়ালিটি থাকার দরকার এই গাভীটার ভিতরে আছে।
দর্শক,
দু একদিন হালকা হচ্ছে।
তো এইটা ছিল রবিউল ভাই ভিডিওর সাত নম্বর গরু।
জি
এরপরে ভিডিওর আট নম্বরে খুব সুদর্শন একটা বকনা বাচ্চা নিয়ে আসছেন, বাচ্চাটা সম্পর্কে বলেন।
ভাই, এই বাচ্চাটা হচ্ছে একটা ব্রাহ্মা সাইওয়াল করস বাচ্চা।
ক্রস, ব্রাহ্মা এবং শাহিলের ক্রস।
জি, বয়স এটা এগারো থেকে বারো মাস।
বয়স কতদিন? এগারো থেকে বারো মাসে যে গঠনটা এর শরীরে আসছে, আসলে সাধারণ বাচ্চা এরকম গঠনটা আসে না।
না না, এটাও সাধারণ সাইওয়াল গুলা এগুলা তো আসবে না, সাইওয়াল গির আসবে না। ব্রাহ্মা ছাড়া আপনি দেখেন মাথাটা খুবই ছোট্ট মাথা, কানটা দেখেন, এর বডিটা খুব মানে একটা খুবই শৌখিন বাচ্চা। ব্রাহ্মা গরুগুলো আসলে অ্যাকচুয়ালি একটা শৌখিন গরু, আর সবসময় পাওয়া যায় না এই গরুগুলা।
হুম, আচ্ছা, তো এই বাচ্চাটার দাম কেমন রাখছেন?
এটার দাম রাখছি ভাই পঁচাত্তর হাজার টাকা, এ আসলে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
জি,
ওলান পালানো বেশ ভালোই আসছে,
যে উলাই পালান থাকবে, বডিতে কোনো জায়গায় কোনো ইয়া থাকবে না, নর্মাল থাকবে না।
একদম নিখুঁত, শরীরে কোথাও কোনো স্পট নাই।
জি জি জি,
আচ্ছা, তো এটা দাম রাখছেন পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা ভাই।
এটা ছিল ভিডিওর আট নাম্বার গরু।
জি
এরপরে ভিডিওর নয় নম্বরে আরো একটা বকনা বাচ্চা নিয়ে আসছেন, এটা সম্পর্কে বলেন।
ভাই, এটা একটা সাইওয়াল বকনা বাচ্চা।
শাহিওয়াল বকনা বাচ্চা, বয়স কত মাস?
জি, এটার বয়স হবে হচ্ছে তেরো মাস।
তেরো মাস বয়স।
তেরো মাসের মতন বয়স, আর সামান্য কিছু আপ ডাউন হতে পারে।
আচ্ছা, তো এই বাচ্চাটার দাম কেমন রাখছেন?
এটার দাম রাখছি ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
জি।
আচ্ছা, এটা ছিল ভিডিওর নয় নম্বর গরু।
নয় নম্বর,
এরপর ভিডিওর দশ নম্বর একটা কিউট বাচ্চা নিয়ে আসছেন, এটা সম্পর্কে বলেন।
এটাও একটা হান্ড্রেড সাইওয়াল বকনা বাচ্চা।
হান্ড্রেড শাহিওয়াল বকনা বাচ্চা।
জি।
আসলে এই বকনাগুলোকে কেনার পরে দর্শকরা কিভাবে লালন পালন করে লাভবান হবে একটু বলেন।
এইগুলাতে ধরেন তো বকনাগুলাকে অ্যাকচুয়ালি কোনো দানাদার খাদ্য দেওয়া যাবে না।
হুম
দানা খুবই খাদ্যখানা খুবই কম রাখতে হবে, কারণ দানাদার খাদ্য তো চর্বি ধরবে, সাইওয়াল গরুগুলার চর্বি ধরলে হিটে আসবে না, কনসেপ্টের সমস্যা হবে।
হুম
আর এগুলা খড় ভুসি আর ধানের গুঁড়া একটু সামান্য কিছু দিলে এগুলা লালন পালন হচ্ছে সেম দেশি গরুর মতন।
হুম বৃদ্ধিটা দ্রুত হয়ে যাবে।
জি, এগুলা মাংস ধরে অতি দ্রুত, তো এটা বৃদ্ধিটা খুব দ্রুত হবে।
হুম, তো এই বাচ্চাটার দাম কেমন রাখছেন?
এটার দাম রাখছি তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকা, সাশ্রয় দামের মধ্যেই আছে।
জি। জি ভাই,
এরপরে ভিডিওর সব শেষ আরো একটা বকনা বাচ্চা নিয়ে আসছেন, এটা সম্পর্কে বলেন।
এটা একটা ফ্লেকভি বকনা বাচ্চা ভাই।
ফ্লেকভি বকনা বাচ্চা, এটার বয়স কত মাস?
জি। এটার বয়স আট মাসের মতন।
আট মাসের মতো বয়স।
জি।
এখনো বোধহয় দুধের লোমটাই কাটে ওঠেনি।
না না, এখনো লোমটা কাটে ওঠে নাই।
হ্যাঁ, লোমটা একটু উস্কো উস্কো দেখে দর্শক ভাইয়ের অন্য কিছু মনে কিন্তু একটু দুধের লোম এখনো কেটে ওঠেনি।
না,
এই বাচ্চাটার দাম কেমন রাখছেন?
এটার দাম রাখছি ষাট হাজার টাকা ভাই।
ষাট হাজার টাকা।
জি। আর এটা ফ্লেকভিটা মুন্ডি ফ্লেকভি হবে।
মুন্ডি ফ্লেকভি হবে।
জি।
আচ্ছা, তো রবিউল ভাই ঠিক আছে, কষ্ট করে আপনি কালেকশন করে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।